আর মাত্র কটা দিনেরই তো অপেক্ষা, সামনেই তো boro din, সেই জন্যই তো একটি Santa Claus বানিয়েছিলাম। আর আজকে তোমাদেরকে আমি রং করে দেখাবো। তো বন্ধুরা, আমি প্রভাকর, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল Pravakar clyart. প্রথমেই আমি সাদা রং দিয়ে পুরো বডিটাকে কালার করে নেবো, কারণ সাদা রংটা দিলে বডিটাই ভালোভাবে কালার করা যায় আর রঙও ভালোভাবেই ধরে যায়। তো এখনও পর্যন্ত তোমরা যারা আমার আগের ভিডিওটা দেখোনি তারা আমার ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, দেখে নিতে পারো। তো বন্ধুরা, আমি এই Santa Clausটা খুবই সহজ পদ্ধতিতে আর খুবই ইউনিক স্টাইলে বানিয়েছি। তো তোমরা যারা বাচ্চারা স্কুলের প্রজেক্টের জন্য বানাতে চাও তারা ভালোভাবে শিখে নিতে পারো। তারপরে আমি হালকা স্কিন কালার অথবা গেরুয়া কালার দিয়ে আমি স্কিনের কালারটা করে নেব, কারণ স্কিনের কালারটা আমার কাছে অ্যাভেলেবেল ছিল না, সেই জন্য হালকা গেরুয়া কালার দিয়ে আমি করে নিয়েছি। তোমরা চাইলে অন্য কোনো কালার লাগাতে পারো। মুখটা আর হাতের তালুটা লাগিয়ে নেওয়ার পর আমি লাল কালার দিয়ে ঝুলিটা আর গায়ের জামাটার কালার করে নেব। তো বন্ধুরা, তোমরা দেখেছো তো Santa Clausের কেমন কালার হয়, সেই মতো তোমরাও কালার করে নিতে পারো। তোমাদেরকে তো আমি আগেও বলেছিলাম, যেহেতু আমি আর্টিস্ট না তাও চেষ্টা করি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক করে নাও। কোথায় কোথায় আমার ভুল হচ্ছে সেটা কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। কালারটা এত সুন্দর ফিনিশিং করছে, সেই জন্য আমি আর একবার করে দুবার করে লাগিয়ে নিয়েছি, কারণ দুবার করে লাগালে কী হয় বলুন তো, একটুর ওপরে আর একটু ভালোভাবে বসে যায়। তারপরে শার্টটা রং করে নেওয়ার পর আমি টুপিটা রং করে নিয়েছি। টুপিটা রং হয়ে যাওয়ার পরে কালো কালার দিয়ে আমি পায়ের জুতোটাকেও রং করে নিয়েছি। তারপরে সাদা রং দিয়ে আমি চোখ দুটোতে একটু করে ফোঁটা দিয়ে দিলাম, কারণ এখানেই চোখ আঁকবো তো, সেই জন্য সাদা কালারটা খুবই জরুরি। তারপরে বেল্টের কালারটা আমি কালো রং করে নিয়েছি, তোমরা চাইলে হালকা কালার যে কোনো একটা লাগিয়ে নিতে পারো। তারপরে বেল্টটা যখন কালো কালার করে নিলাম, করে নেওয়ার পরে বেল্টের জন্য একটা যে ডিজাইন রেখেছিলাম সেই ডিজাইনটাতে আমি ভাবলাম হলদে কালার দেবো, কারণ হলদে কালারটাও দেখতে খুবই ভালো লাগে। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, দেখা হচ্ছে তোমাদের সাথে ভিডিও শেষে। সব কিছু কমপ্লিট করে নেওয়ার পরে আমি নাকের কালারটা লাল করে নিলাম। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে, ভালো লাগলে একটি লাইক করে নাও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে তো ভুলবেই না। আর বন্ধুরা, তোমরা বলো নেক্সট ভিডিও কী দেখতে চাও, এর জন্য এইটুকু। দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে, বাই।